আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে প্রসেসিং শুরু হয়েছে এই বিষয়ে বেশ কিছু তথ্য এবং ক্রোয়েশিয়ার Visa আপনি কিভাবে পেতে পারেন এই বিষয়ে আলোচনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Croatia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে আপনারা বাংলাদেশ থেকে Visa proccessing করতে পারবেন। কষ্ট করে শিডিউল নিয়ে ক্রোয়েশিয়ার জন্য এখন থেকে দিল্লি অথবা নেপালে কোথাও আপনাকে যেতে হবে না। বাংলাদেশেই প্রতিষ্ঠিত হয়েছে ভিএফএস গ্লোবালের ক্রোয়েশিয়ার শাখা, যেখান থেকে আপনি বাংলাদেশে ঢাকাতেই ওয়ার্ক পারমিট পাওয়ার পরে নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে ক্রোয়েশিয়ার Visa আবেদন আপনি জমা করতে পারবেন। এক্ষেত্রে নেপাল বা ইন্ডিয়া যাওয়ার জন্য যে খরচটি হতো সেই খরচটিও আপনার অনেক খরচ কমে গেল। এখন থেকে ঢাকায় আপনি ক্রোয়েশিয়ার অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। নেপালে বা ইন্ডিয়া যাওয়ার জন্য আপনাকে লক্ষাধিক টাকা বাজেট এবারে বাংলাদেশে জমা হওয়ার জন্য খরচটি কমলো। এছাড়া মূল যে খরচ রয়েছে, পারমিট আনার খরচ এবং পারমিটের পরে আরেকটি পেমেন্টের খরচ এবং এর পাশাপাশি হেলথ ইন্স্যুরেন্স, Visa ফি ইত্যাদি খরচ অপরিবর্তিত রয়েছে। এর মধ্যে আমরা বেশ কিছুদিন যাবৎ ক্রোয়েশিয়ার জন্য ভিসার পরে টাকা বেশ কিছু অ্যাডভার্টাইজমেন্ট আমরা করেছি। এর মধ্যে আমরা আমাদের যে টার্গেট ছিল 30টি ফাইল, এর মধ্যে আমরা প্রায় 40টি ফাইল ভিসার পরে টাকা দিয়ে আপনারা প্রসেসিং করেছেন যারা, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি। আপনারা আমাদের ভিসার পরে টাকা এই বিষয়ে সাড়া দিয়ে আপনাদের ফাইলগুলো জমা করেছেন। যাদের ফাইলগুলো জমা হয়েছে তারা অবশ্য পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের যে খরচটি রয়েছে তারা নিজেরাই এগুলো বহন করতে হচ্ছে, এছাড়া আপনার আর কোনো খরচ নেই। এরপরে ফাইনাল স্টেজে আপনার যখন পারমিট আসবে, শিডিউল করে আপনি যখন যারা ভিসার পরে টাকা দিবেন তাদেরকে শুধুমাত্র হেলথ ইন্স্যুরেন্স এবং Visa ফিটি প্যাকেজের খরচ থেকে বহন করতে হবে এবং সেটি আলটিমেটলি শেষ পর্যায়ে এই খরচগুলা মূল খরচ থেকে বাতিল হয়ে যাবে, ডিডাক্ট হয়ে যাবে। যারা ক্রোয়েশিয়া যাবেন এ পর্যায়ে আমাদের অনেক ফাইল যেগুলো হাঙ্গেরিতে ছিল বা কিছু কিছু ফাইল সার্বিয়াতে ছিল এবং বেশ কিছু ফাইল অস্ট্রিয়া সহ নানা দেশে প্রসেসিংয়ের জন্য আমাদের কাছে জমা ছিল। আমরা অনেকগুলো ফাইলও কনভার্ট করে ক্রোয়েশিয়াতে দিয়ে দিয়েছি। আপনারা যারা বিভিন্ন দেশে ফাইল জমা দিয়ে 7-8 মাস, 9 মাস বা কারো কারো 1 বছর সময় পার হয়ে গেছে, তারা এখন ক্রোয়েশিয়ার জন্য কনভার্ট করতে পারেন। আমাদের বেশ কিছু নিউজিল্যান্ডের ফাইলও ক্রোয়েশিয়াতে কনভার্ট হয়ে গেছে। বর্তমান সময়ে ক্রোয়েশিয়াতে আপনি যখন Visa পাবেন, ক্রোয়েশিয়াতে যাবেন, একসাথে আপনি 3 বছরের জন্য টিআরসি লাভ করবেন। এবং এই কারণে বর্তমানে ক্রোয়েশিয়ার চাহিদা অনেক অনেক গুণ বেড়ে গেছে। ক্রোয়েশিয়াতে যেই খরচ ছিল সেই খরচটাও আমরা অনেকটা কমিয়ে প্যাকেজের মূল্য ধরেছি। এগুলো ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত বর্ণনা দিয়ে দিয়েছি। যাদের খরচ সম্বন্ধে জানা দরকার আমাদের ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা ক্রোয়েশিয়া সম্পর্কিত যে খরচগুলো আছে সেগুলো জেনে নিতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে ইউটিউবে যে বর্ণনাগুলো আমরা দিয়েছি সেখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন। ক্রোয়েশিয়াতে আমাদের দুই ধরনের প্যাকেজ ছিল, একটা হচ্ছে ভিসার পরে টাকা, আরেকটি হচ্ছে রেগুলার প্যাকেজ। আপনি অ্যাডভান্স প্যাকেজের মাধ্যমে আসবেন, সেই প্যাকেজটিও আমাদের রয়েছে। তবে ভিসার পরে টাকা যেটি রয়েছে সেটির একটু পরিবর্তন আসছে। অর্থাৎ আপনি ফাইল জমা দেওয়ার সময় শুধুমাত্র পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের টাকাটা পরিশোধ করবেন, এছাড়া আপনাকে পারমিট বাবদ কোনো টাকা দিতে হবে না। পারমিট যখন ফাইনালি চলে আসবে তখন শুধু আপনি পারমিটের টাকাটি প্রদান করবেন। এই ধরনের প্যাকেজ নিয়ে আমরা রেগুলার কাজ করে যাব। যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা এই প্যাকেজগুলো এনজয় করতে পারবেন। অনেকে ফাইল জমা দেওয়ার সময় অ্যাডভান্স দিতে চান না, নানা রকম ভয় ভীতি কাজ করে, তাদের জন্য এই প্যাকেজটি আমরা ঘোষণা করেছি। এখন থেকে আপনারা যারা অ্যাডভান্স ছাড়া ফাইল দিতে চান, এই ডিসেম্বর মাসের মধ্যে আপনারা ফাইলগুলো প্রদান করতে পারবেন। জানুয়ারি থেকে এই নিয়মটি আমরা হয়তো আর রাখবো না, আপনাকে গতানুগতিকভাবে রেগুলার যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজে কাজ করতে হবে এবং জানুয়ারি মাসে প্যাকেজ মূল্য একটু বাড়তে পারে। এটির বিভিন্ন রকম কারণ রয়েছে। এর প্রধান কারণ হচ্ছে যে আমরা বর্তমান সময়ে বাংলাদেশে হচ্ছে, যে কারণে আমরা একটু কমে প্যাকেজটি ঘোষণা দিয়েছি, যাতে করে আমাদের বেশ কিছু পুরনো ফাইল যারা আমাদের কাছে জমা দিয়ে রেখেছেন তারা ক্রোয়েশিয়াতে কনভার্ট করে যেন দ্রুতগামী ইউরোপে পৌঁছাতে পারেন এবং কম খরচে বাংলাদেশে জমা দিয়ে Visa লাভ করতে পারেন। যারা ক্রোয়েশিয়া যাবেন, আসুন আমরা জেনে নিই ক্রোয়েশিয়া কেমন দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়ায় গেলে আপনি সুযোগ সুবিধা, বেতন ভাতা কি পরিমাণ পাবেন।
প্রায় 5 থেকে 6 মাসের প্রসেসিং সময় লাগে। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন 800 থেকে 1200 ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব ক্রোয়েশিয়া গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান, ভিসার পরে টাকা বা অ্যাডভান্স পদ্ধতিতে পেমেন্ট পদ্ধতি নিয়ে আপনারা যারা কাজ করতে চান, উভয় ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফাইলটি সহজ শর্তে ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে ক্রোয়েশিয়ার নিশ্চিত শতভাগ Visa লাভ করুন। বর্তমান সময়ে ক্রোয়েশিয়ার একটি সময় অতিবাহিত হচ্ছে, সময়ের তাগিদে ক্রোয়েশিয়ার ফাইল আপনারা প্রসেসিং করতে পারেন, এতে করে নিশ্চিত Visa লাভ করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।